তে শোনা, থাক, আমি বিদেশ যাই, এই ঘরটা ঘরে কাম করমু। আদরে হয়ে আছে, ঘরে কামটা ক্লিয়ার করি।
না গেলে হয় না?
যাওয়াই নাগবো, ওরে ঘরের কাম হয় না দশটা, বাড়ির পয়সা দিয়ে হয় না, যে টুকটাক কামাই, বলে তুই বেচতে ভালাকে থাক, আমি মাত্র খালি 3টা মাস থাকি আসমু।
যাও, তাড়াতাড়ি আসিও।
3 মাস, 3 মাস, তাড়াতাড়ি, শোনা, থাক।
হ্যাঁ, তাড়াতাড়ি আসিও।
থাক।
যাও।
থাক।
মনে হয় ভাই বোধহয় গেছে বিদেশত, যাই। লাহে লাহে ঠান্ডা নাগবো। ও ভাবি।
কি হলো?
আছো ভাই?
হ্যাঁ, বাড়িত আছি।
বাড়িত আছো?
হ্যাঁ। কি বেন কো?
কি বেন মানে, ভাই বোধহয় বিদেশত গেল।
ও ভাই তো, তোমার ভাই তো বিদেশত গেল।
ওরে তো দেখলাম, ওই জন্য তো আসলাম, নাহলে আর আসির পাই নাহি।
আসো, বসো।
হ্যাঁ। এক কাম করি নাহলে, চলো আমার সাথে পল যাই, আমরা পলে যাই।
আজি?
ও, আমার আর কতদিন থেকে আমি এটার জন্য আছি, ওয়েট করি।
সন্দেহ হলো না?
চলো, হবে, মানুষ দিশে পাবেন না, চলো যাই পলে।
এ ভাবি, ভাবি আর ভাই পলাইবেন হচ্ছে না। র, আমি ভাবি ভাই কয়া দিম র। এই আগে চেংড়া সুদে ফিরি পলাইবেন হচ্ছে, র, থাকিস, আমি ফোন মারবেন হচ্ছে। তুই তাড়াতাড়ি আইসে। ধর্ম আছে। হ্যাঁ। আয় তো, আয় তো, আয় তো।
আমার বউ পলাইছে। আচ্ছা, হব। যাই। যাই, আমি মাতবরের কাছে আজ বিচার দিমু আমি। যাই, আজ মাতবরের কাছে আমি কঠোর বিচার চামু।
রমজান।
ক।
আচ্ছা তো হল, এখন পুছ কর তো, এই যে যার বউ, এহে আগে পুছ কর। কি বেন হইছে, কেমন করে গেল, কি সমাচার এক পুছ কর, ইন কুতি আছিল, পুছ কর।
তা, জিয়াদুর। হ্যাঁ, ফোন করলো বাহারুলে। ফোন করি কইলো, "ভাই, তোর বউ তো ফিরি পালাইলো।" বলে, "কার সাথে?" কয়, "নুর আলমের সাথে, টাউটটার সাথে।" কি মুশকিলত পড়লাম, অন তো পয়সাও নাই, পরে একজনের ধারে নিয়ে তারপরে ফিরিয়ে আসিয়ে ভাই, ওই যে বিচারটা আমি দিলাম। এখন কথা আছে ভাই, আমার বউটা আমাকে নিয়ে দেইও। নাগে আমি অনুরোধ করি কই, আমার বউটা আমাকে নিয়ে দেইও।
এই, কান্দিস না, হইছে, চুপ হয়ে থাক। তোর বউ তোক দিব তো।
কবের বাস না। বউ বিদেশ নিয়ে যায়, পলে যায়, আমি কান্দো।
কান্দিস না, কান্দিস না।
হইছে।
আচ্ছা, তুমি কও তো দেই, কি দেখলে তুমি?
দেহা মানে কি, হ্যাঁ, আমি ঘরত আছি, কিবা একটা কাম করবে নচ্ছি তো, তাই এবে বেড়া গেছি। এই বেড়াতে এবার দেখলাম, এই যে নুর আলম খুদে, এই যে জিয়াদুরের বউ, হ্যাঁ। এখন মানে ওরা ঘাত ধরাধরি করে পলে যাবে।
আচ্ছা রমজান, আমি আর পুছ না করে তুই এই পুংটা পুছ কর তো।
এরে ছাগল, কত কি হয়েছে?
এবার আমি নাই নি যাই বলে, আগের বার হয়নি গেছিলাম।
নাই নি যা।
না।
নাই নি যাস, নাড়ি চালান নাকবো, হবে না নাইলে কই। স্বীকার করবেন না।
সত্য কথা কবি না, এটা ভাঙবো তোর ভিতর তো।
সত্য কথা তো, আমি নিয়ে যাই না। আমি ডাক্তারখানার তুমি কত মানুষ রাস্তার মধ্যে দেখছে।
ডাক্তারখানাত নিয়ে গেছিস, তুই ডাক্তারখানাত নিয়ে গেছিস, হ্যাঁ? ক?
সত্য কথা ক।
সত্য কথাই তো।
কিসের সত্য? আরো
পলে নিয়ে গেলাম, আমি রাতত নিয়ে গেলাম না, দিনত নিয়ে গেছি। মানুষ দিনত পলে নিয়ে যায়।
এই, বড় নাড়ি নিয়ে আয় তো রে।
বড় নাড়ি, নাড়ি করে।
এই, ওড়ে নিয়ে আস না, যেটা পাবে ওড়ে নিয়ে আয়, হয়নি। বসা, বসা।
আলাগে ক, সত্য সত্য ক, ক।
ক।
ক, নাইলে মাইর খাবি, ক।
ক না তো এই যে বসাবো এবার।
আমি নাই নিয়ে যাই বলে।
ওই, নাই নি যাস। নাই নি যাস।
ডাঙেন, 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 দুখু ভাই।
নাই নি যাস, ক।
দুখু ভাই আমি।
ক, কবি না নাই, ক। কবি না নাই, ক। সত্য সত্য ক। নাই নি গেছে, ক।
দেখো।
আরো মারছাস নাকি?
না, ডাঙেন, কবি না। ডাঙেন, কম, কম, ডাঙেন।
উঠ। হ্যাঁ, উঠ, বস। উঠ, বস। বস, ভালো করে বস।
আগে বস।
তাহে কইছে, চোদনের নাম বলে বাবাজি নাকি? হ্যাঁ?
সুজা আঙুলে ঘি উঠে না, না?
এই কথাগুলো ফার্স্টে যদি সত্য কথা কইলি হয়, তাহলে যে মাইরগুলো তোর পিঠে পড়ে।
কি হয়েছে ক?
কি হয়েছে মানে, ওকে আমি ভালা পাই।
ভালা পাই মানে? ওই যেটা, ভাই, ওই যে ওর বউরে ডাক দাও তো একবার, শুনি দেখি আমরা। তো তুই, ওই, তুই বাড়ি কে? মারছা মারছা।
কি হবে? বুগলত গেছি, কি হবে?
হাতের বগল, হাতের মধ্যে নাড়ি আছে, তুই দেখা পাস না?
এলা বুগলত গেছি, যদি কেমন করে?
এলা বুগলত।
মানুষের বউ তুই খেয়ে বেড়াচ্ছিস কে?
বিয়ের মতো রে। আর ওকে বিয়ের মতন।
বুঝো না, কইলাম বলে না যায়, তাও বলে আজই যাওয়া না, এখন দেহা পেল না।
টাইম লাগা দিল না। আর যাই হোক, কিন্তু আমার সাথে যাবে তো। হ্যাঁ?
আমি তো কমু আর।
এই, ফুসুর ফুসুর কে কি রে?
তোরা কি ফুসুর ফুসুর? কি ফুসুর?
তোমার ফির এটা কি কোন অভ্যাস? ফুসুর ফুসুর কে করা নাগে?
ও, কি করলাম?
চুপচাপ বসে থাকো তুই, আমরা যা
পলে গেলে কি সত্যি এটা কও?
পলে গেলে কি দিন সাথে কও?
ঠিক আছে, বিদেশে যায়।
বিদেশে যাওয়া নাকি না? অভাবী সংসারে যা, বিদেশে কাজ করা নাকি না, কি নাকি না?
আমার সাথে নিতে নিয়ে যায় না।
তোমার সাথে নিয়ে যাবো, আই ফিরি পুনাইটা কি করবে? পুনাইটা জীবন শেষ করে চাও নাকি?
হ্যাঁ।
পুনাইটা পড়াশোনা করা নাকি না?
পুনাই কাই পড়াবো?
কবলে পুনাইটা নিয়ে যাম।
হ্যাঁ, তুই আ করতে। জিয়াদুর থাকবে না আর থাকবে?
আমি একসাথে যাম।
কে? পুনাইটা আছে, জিয়াদুর কি করবো? জিয়াদুর?
যার পুনাই তাই নিব।
যার পুনাই তাই নিব। খুব সলসলাও। হ্যাঁ?
নাগে পুনাইটাও নিবো আমি।
ওই চুপ, তুই আর কইস না। তুই একদম চুপচাপ হয়ে থাক। এ নাহলে কিন্তু তুই শতান করে দিব, লম্বা করে মরতি একবারে।
আচ্ছা, জিয়াদুল।
হ্যাঁ।
ক তো দেখি, এখন তোর বউ তো কবে গেছে, আর ওরে যাব?
না, আমার বউ আমাক দাও, আমার পুনাই টুনাইও আছে।
হ্যাঁ।
আমার বউ আমি চাই, ওরা আগে তোকে আমি করতে হইবে না। অনুরোধ কি কই না, আমার বউ আমাকে নিয়ে যায়।
এখন কি করা যায় রে?
কি করা? আচ্ছা, ফয়সালাটা কয়া দেই নাকি?
কয়া দে, আমি আর নাই কই, তুই
কর। রাইজ, আমরা তিনজন গেছিলাম বাইরে, যায় ফয়সালা নিয়ে আসলাম। এখন জিয়াদুরের বউ, জিয়াদুরের একটা থাকবে ওর বউ, নুর আলম বাড়িতে একটা। তে আমরা জিয়াদুরেও না দেই, নুর আলমেও না দেই, না নেই, দেই আর কি। আমারও বউটা গেছে কয়দিন হয়, বউটা আমি নিবে চাই। না কি কর?
আমার হিসাবে নেওয়া যায়।
নেওয়া যায় না?
হ্যাঁ।
এই র। কিরে ভাই?
কি?
বিচারটা দিয়ে আর খুব লাভটা হল না?